2 মাস ধরে সংরক্ষণ করে আজকে তার ব্যবহার করব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সকালবেলায় শুরু করে দিয়েছি আমার গাছের পরিচর্যা করতে। প্রথমেই তো দেখলে চা পাতাগুলো একদম 2 মাস ধরে রাখা আছে, সঙ্গে সঙ্গে তো ইউজ করা যায় না ওগুলো। তো 2 মাস ধরে রাখার পরে সেগুলো ধুয়ে যখন খুব রৌদ্র উঠতো তখন শুকিয়ে নিয়েছি, দিয়ে একটা কৌটোর মধ্যে, একটা কৌটো না দুটো কৌটোর মধ্যে আমি ভরে রেখে দিয়েছি। এবার সার হিসাবে অল্প অল্প করে ইউজ করব। তো চলো আজকে দেখো কিভাবে আমি ইউজ করছি। তো দেখো সকালবেলা উঠে গাছগুলোকে আমি খোঁড়াখুঁড়ি লেগে দিয়েছি। প্রত্যেকটা গাছের গোড়া অনেক দূর থেকে খুঁড়ে দিচ্ছি, কারণ গাছের গোড়া না খুঁড়লে সেগুলো দেওয়া যাবে না। আর যে কোনো জিনিস দেওয়ার আগে গাছের গোড়াগুলো খুঁড়ে দিতে হয়। আর আমার অনেক দিন গাছের গোড়াগুলো দেখতেই পাচ্ছ খোঁড়া হয়নি, তো প্লেন হয়ে গেছে। তো তুলসী গাছটাও আমি খুঁড়ে দিচ্ছি, কারণ আমার পুজো করা ছাড়াও অন্যান্য তুলসী গাছ আছে। আমি অনেক তুলসী গাছ লাগিয়েছি, খুব ভালো লাগে তুলসী গাছ হলে। তো বাড়িতে আমি অনেকগুলোই লাগিয়েছি টবে টবে করে। তো দেখো প্রত্যেকটা গোড়া আমি খুঁড়ে নিচ্ছি গাছের। আর ওইগুলো তোমাদেরকে বলি, যারা চিনি ইউজ করো চায়ে তাদেরকে তো অবশ্যই ভালো করে ধুতে হবে। আমিও চিনি ইউজ করি মাঝে মধ্যে, তার জন্য আমাকেও ধুতে হলো। আর যারা দুধ বা চিনি এগুলো ইউজ করো না তাদেরকে ধোয়ার দরকার নাই। আর এটা ধুয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। তারপরে কৌটোর মধ্যে দেখো আমি ভরে রেখে দিয়েছি। আর 2 চামচ করে পরিমাণ মতো, খুব বেশি না কিন্তু, গাছের গোড়ায় না, গোড়া থেকে অনেক দূর মানে ছড়িয়ে দিতে হবে এগুলো। আর এগুলো যদি ধুয়ে না দিই, জানো তো চিনি থাকলে চিনির মধ্যে মানে সে সমেত দিয়ে দিলে গাছের গোড়ায় পোকা হয় এবং শিকড়গুলোকে খেয়ে ফেলে। তার জন্য না ধুয়ে কোনো মতেই ইউজ করা যাবে না। আর না ধুয়ে ইউজ করলে গাছের মানে ভালো হবে না, আরও বরঞ্চ খারাপ হবে। তার জন্যই বলছি আর কি বারবার, যারা তোমরা এটা ইউজ করবে অবশ্যই ধুয়ে শুকানোর পরে তারপরে সার হিসাবে ব্যবহার করবে। তো এরকম করে দিয়ে দিলাম। তারপরে সেই দিন আর জল দিলাম না, পরের দিন আমি জল দিয়েছিলাম। সঙ্গে সঙ্গে জল দিলে ওগুলো গিয়ে গোড়াতে চলে যায়, তার জন্য আমি পরের দিন জল দিয়েছি, যাতে একটু মাটির মধ্যে ঢুকে গেল, তার মধ্যে আমি জল দিয়েছি। তারপরে দেখো স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর পুজো। তো দেখো একদম ফুল দিয়ে মা লক্ষ্মীর সিংহাসনকে আমি একদম সাজিয়ে দিচ্ছি। গাছের ফুল তো অবশ্যই আছে আমার, আর তার সঙ্গে বাজার থেকেও কিনে আনা হয়েছে ফুল। প্রচুর ফুল আজকে দেখতেই পাচ্ছ। আর এই সময়টা বাইরেও যেমন ফুল পাওয়া যায়, বাড়িতেও তেমন ফুল পাওয়া যাচ্ছে। ফুল দিয়ে শেষ করতে পারছি না, এত পরিমাণ আজকে ফুল এসেছে। আর আমার গাছেও হয়েছে, আর গাছের তো যত্ন করি। তো আজকে যত্নে তোমাদেরকে এক ঝলক দেখালাম, এরপরে আবার কি করব অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আমি বলেছিলাম যে আমি কিভাবে গাছের যত্ন করি, তার জন্য তোমাদের কাছকে এক ঝলক দেখিয়ে দিলাম। তোমরাও যারা বাড়িতে চা করো অবশ্যই চায়ের পাতাগুলো ফেলবে না, এইভাবে আমার মতো জমিয়ে রাখবে। তারপরে অনেক দিন পর এটা ধুয়ে ব্যবহার করতে পারবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা।